আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি রান্না করছি আজকে, খুব সাধারণ রান্না করব, তেমন কোনো বিশেষ রান্না আজকে করব না। আর আমি একটা যে রান্নাটা করছি এটা আসলে আমার আগের কিছু চিংড়ি মাছ রান্না করা আছে, আর সাথে আরও কিছু চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব ভাবলাম। একটানা কিন্তু ভুনা কোনো কিছু খেতে কখনোই ভালো লাগে না। তো আমি সাধারণত মাছ যখন ভুনা করি একটু বেশি করেই ভুনা করি, যখন থেকে যায় সেটা দিয়ে আবার তরকারি রান্না করি। আর অল্প রান্না করলে তো কথাই নাই, শেষ হয়ে যায়। তো রান্নাটা করতে করতে আমি কয়েকটা কথা বলবো আমি আপনাদেরকে। আমি কয়েকদিন আগে, দুই তিন দিন আগে হবে, কমিউনিটি ট্যাবে একটা পোস্ট দিয়েছিলাম যে মায়েরা বাচ্চাদেরকে অনেক সময় অভিশাপ দেয়। এটা আসলে মায়েদের ক্ষেত্রে অভিশাপ কিনা জানি না। তো আমরা অনেকেই কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চারা দুষ্টুমি করছে বা কথা শুনছে না, সে ছোট হোক বা বড় হোক, তখন কিন্তু আমরা বলে ফেলি যে তুই জীবনে সুখী হবি না, বা তুই চলে যা, মরে যা, তোকে আমার সহ্য হচ্ছে না। তো এই একটা পোস্ট আমি কমিউনিটি ট্যাবে দিয়েছিলাম। তো যারা ওটা দেখেন নাই তাদের জন্য ভাবলাম আমি ব্লগে এটা নিয়ে একটু কথা বলি। আমি রান্না যেটা করছি সেটার বিষয়ে কিছুই বলছি না, আমি নর্মাল সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, এটা আসলে দেখানোর কিছুই নাই। তো আমার কাছে মনে হলো এই কথাটা আমার ব্লগে বলা উচিত। আর এই কথাটা এই জন্যই বলছি, বাচ্চারা কিন্তু বেশিরভাগ সময়ই থাকে মায়ের কাছে, মাকেই সবচেয়ে বেশি যন্ত্রণা সহ্য করতে হয় একটা বাচ্চার। বাচ্চারা যখন খাচ্ছে না, অনেকক্ষণ ট্রাই করার পরেও কিন্তু মায়ের ধৈর্য অনেক সময় ভেঙে যায়, বা সংসারে অনেক কাজ থাকে সারাটা দিন, সেই কাজগুলো ফাঁকে যখন বাচ্চা কথা শোনে না, বা ছোট কি বড়, ছোট বাচ্চারা তো ছোটই, বড়রাও অনেক সময় কিন্তু আমরা মায়ের কথা শুনতে চাই না, যে মা বলেছে যেও না কিন্তু যাচ্ছি। তো তখন নিজের অজান্তেই মায়েরা কিন্তু বলে ফেলে যে কথা শুনিস না, তুই জীবনেও সুখী হবি না, ভালো থাকবি না। তো এই কথার প্রেক্ষিতে এটা আমি নিজেও আগে ওইভাবে জানতাম না, তো এটা নিয়ে বেশ কিছু পোস্ট পড়লাম, আমি নিজেও একটা পোস্ট দিয়েছি একটা পেজ থেকে দেখে, তো তখন জানতে পারলাম এই কথাগুলো, যে আমরা এই কথাগুলো যখন বলি ফেরেশতারা কিন্তু সব সময় প্রস্তুত থাকে। আর দিনের যে কোনো সময় কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে যে মানুষের দোয়া কবুল হয়ে যায়। যখন আমরা একটা কথা বলে ফেলি, সেটা ভালো হোক বা মন্দ হোক, ওইটাই হয়তো ওই দিনের দোয়া কবুলের সময়। আমরা যখন আমার বাচ্চাকে বলছি তুই মরে যা বা চলে যা, তখনই হয়তো ফেরেশতাদের ওই সময় দোয়া কবুলের সময়, তখন তারা আমিন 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 বলতে থাকে। জানি না কে কখন বাচ্চাকে এই ধরনের কথা আমরা, বাচ্চা কেন বড় মানুষদেরও আমরা অনেক সময় বলে থাকি, এই কথাগুলো বলে ফেলি, তখনই যদি হয় দোয়া কবুলের সময়, তাহলে কিন্তু আমাদের এই বদদোয়াটা কবুল হয়ে যেতে পারে। তো ওই পোস্টটাতেও কিন্তু এ ধরনেরই একটা গল্প ছিল যে মা তার বাচ্চাকে মারা যেতে বলেছে, পরের দিনই বাচ্চাটা মারা যায়। তো মা কিন্তু কখনোই চাবে না তার সন্তান মারা যাক বা তার থেকে দূরে চলে যাক। কারণ একটা বাচ্চাকে পৃথিবীতে আনতে কত কষ্ট, এটা কিন্তু একটা মাই অনুধাবন করতে পারে। কারণ নয়টা মাস তার পেটে ধারণ করতে হয় এবং এই নয়টা মাসের যে কষ্ট, এই কষ্ট মনে হয় না যে পৃথিবীর আর কেউ ফিল করতে পারবে। আমরা নিজেরাও পারি না, যখন বড় হয়েছি মায়েদের কিন্তু এই কষ্টটা অনুভব করিনি। এখন বুঝি যে মা হয়েছি, সন্তান কি জিনিস এখন ফিল করি। এখন মাঝে মাঝে বলি, ইস কত জ্বালাইছি আম্মুকে, কত কষ্ট দিছি, কত কথা বলছে শুনিই নাই, কত সময় মাকে শুয়ে আছে তারপরে উঠে বলেছি না এখন এটা খাবো করে দাও, এখনই এখানে যাব নিয়ে যাও। তো মা কিন্তু কখনোই বিরক্ত হয়নি। আর আমাদের মায়েদের কিন্তু অনেক বাচ্চা কাচ্চা ছিলাম আমরা, আমাদের কিন্তু একটাই দুটা, তারপরেও কিন্তু আমরা ধৈর্য হারা হয়ে যাই।
আবার আবার কথা বলো।
জি বাবা, হ্যাঁ, রুফায়দা আমার অনেক লক্ষ্মী একটা বাচ্চা, সে এসে বলছে মামা তুমি আমার কথা বলো। তো আমি কিন্তু রুফায়দার ক্ষেত্রেও অনেক সময় বিরক্ত হয়ে যাই, হই না যে তা না। তো এখন হচ্ছে বিকালবেলা, তো পাঁচটা বাজে, আমি হচ্ছে যে তরকারিটাও তখন আর দেখানো হয় নাই। তো আমার এই যে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, তো এই যে দেখেন এটা জাস্ট শুধু নর্মাল ঝোল করেছি। আর আমি হচ্ছে ভাত রান্না করব, আজকে বাসমতি চালের ভাত রান্না করব। তো এর আগে এক আপু আমাকে বলেছিল যে আপু বাসমতি চালের ভাতটা কিভাবে রান্না করতে হয়, তো হয়তো বা আপু জানে না তাই জানতে চেয়েছিল। তো নর্মালভাবেই রান্না করতে হয়, কিন্তু এই চালটা ভাত, বিরিয়ানি, পোলাও যেটাই করা হোক না কেন তার আগে আধা ঘন্টা খানিক ভিজে রাখলে,
এটা হচ্ছে লাভবাই গাড়ি অলো কালার।
হ্যাঁ লাভবাইক গাড়ি, এটা ভিজায় রাখলে কিন্তু রান্নাটা খুব সুন্দর ঝরঝরে হয়।
আমার কথা বুঝতেছো না তুমি? আবার।
আর রাইস কুকারে এই ভাতের রান্নার একটা টিপস বলি, পাতিলে এটা আমি কখনো করি নাই, রাইস কুকারে যখন রান্না করি তখন এই আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে চালটা যখন আমি রাইস কুকারে দিয়ে দিই তখন এর ভিতর এক ফোঁটা তেল দিয়ে দিই, তাহলে কিন্তু আর কোনো চাল কোনো চালের সাথে লাগবে না, তাহলে অনেক সুন্দর লাগে ভাতটা দেখতে। তো আমি জাস্ট আপুটা জানতে চেয়েছিল তাই বললাম। তো আমি এখন হচ্ছে যে বিকালের ভাজা ভুজাগুলো করবো, পেঁয়াজি করব, বেগুনি করব। তো আমি যে কথাগুলো আজকে বললাম এই কারণেই বললাম যে আমরা মারা যারা এই কাজটা করি তারা যেন এই কাজটা আর কখনোই না করি। আর এখানে ছোট্ট একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি, যখন কোনো বাচ্চার ওপর অনেক রাগ উঠে যাবে, মেজাজ খারাপ হয়ে যাবে, কথা শুনছে না, তখন আমি একটা জিনিস এখন এই কাজটা খুব বেশি করি, একটা কথা মনে করবেন, তাহলেই দেখবেন বাচ্চার ওপর আর কোনো রাগ থাকবে না। যখনই ওর ওপর রাগ উঠবে তখনই মনে করবেন ও হওয়ার সময় এবং ও যখন পেটে ছিল কতটা কষ্ট করতে হয়েছে, ওই দিনগুলোর কথা একবার চোখ বন্ধ করে মনে করবেন, তাহলেই কিন্তু বাচ্চাকে আর অভিশাপ দেওয়া তো দূরে থাক, জোরে কথাও আর বলতে ইচ্ছা করবে না। কারণ প্রতিটা মাই কিন্তু অনেক কষ্ট করে তার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে।
মাই জানে কত কষ্ট, তারপরেও অনেক সময় ধৈর্যের বাঁধ আমাদের ভেঙে যায়। সন্তান যখন অসুস্থ হয়, যে কোনো ছোটোখাটো ছোটোখাটো যে অসুখই হোক না কেন, তখন কিন্তু বোঝা যায় যে কেমন লাগছে। তো অনেক সময় ধৈর্য থাকে না, তখন আমরা এই কথাগুলো বলে ফেলি। তো আশা করব আমার আজকের এই কথাগুলো শোনার পরে এবং যারা আমার কমিউনিটি ট্যাবে পোস্টটা পড়েছেন তারা আর কখনোই এই কাজটা করবেন না। আর ওই যে বললাম, সব সময় যখন মনে হবে অনেক মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, তখন মনে করবেন যখন আপনার ছোট্ট সোনা পৃথিবীতে এসেছিল তখন কতটা কষ্ট আপনাকে করতে হয়েছিল। ওই দিনটার কথা মনে হলে আর মনে হবে না যে ওকে কিছু বলি বা জোরে কথা বলি। তো অনেক কথাই বলে ফেললাম। আসলে কথাগুলো বলার উদ্দেশ্য আমরা যাতে সবাই সচেতন হই। আর রমজান মাস, এটা তো দোয়া কবুলের মাস, এই মাসে তো আমরা কখনোই বাচ্চাদেরকে কোনো, বাচ্চা কেন বড়দেরকে কখনোই কাউকেই কোনো খারাপ কথা বলবো না। এটা শুধু রমজান মাস না, রমজান মাস থেকে আমরা শিক্ষা নিব, সারাটা মাস একইভাবে চলার চেষ্টা করব। তো আমি পেঁয়াজু ভেজে নিচ্ছি। আমি আজকে পেঁয়াজুগুলো খুব ছোট ছোট করে ভেজে নিব। আমাদের বগুড়ার নিউ মার্কেটে শুধুমাত্র এই ছোট ছোট একটা পেঁয়াজি পাওয়া যেত। তো খুব মিস করি ওই চাচার ওই পেঁয়াজুটাকে, আমার খুব পছন্দের একটা খাবার ছিল এরকম ছোট ছোট পেঁয়াজু। আর বগুড়া শহরে যারা তারা এটা জানবে, শুধুমাত্র নিউ মার্কেটের পিছনেই ওই পেঁয়াজুটা পাওয়া যেত। অনেক মজার একটা খাবার ছিল। তা আসলে পুরোনো দিনের কথাগুলো মনে পড়লে অনেক ভালো লাগে। তা আমি এখন আমার পেঁয়াজুগুলো হয়ে গিয়েছে, ইফতারিটাকে রেডি করে নিব। আমার হাঁড়ি পাতিলগুলোকে ইগনোর করবেন, আমি আজকে হাঁড়ি পাতিল নিয়ে ইফতারির টেবিলে বসে পড়েছি। তা আমার জন্য অরেঞ্জ জুস আর হচ্ছে যে ওয়াটারমেলন জুস নিয়েছি। আমি দুইটা নিয়েছি কারণ আমার ইফতারির পরে শরবত পানি এগুলো একটু বেশি লাগে। আর রুফায়দার বাবা শুধু ওয়াটারমেলন জুসটা খাবে। এখানে এই যে তরকারিটা নিয়ে এসেছি আমরা। আমি সবসময় বলি যে ম্যাক্সিমাম সময় বাসায় যদি ইফতারি করি ভাতটা দিয়েই ইফতারি করি। আর এই যে ভাতটাও হয়ে গিয়েছে, দেখেন অনেক ঝরঝরে হয়েছে। এমনিতেই কিন্তু বাসমতি রাইসটা অনেক ঝরঝরেই হয়। তো আমি এখন প্লেটে প্লেটে ভাতগুলো উঠিয়ে নিব। তো ইফতারির পরে আমি আপনাদের সাথে রুফায়দা এবং আমি আরও কিছু ঈদ গিফট পেয়েছি, সেগুলো শেয়ার করব। তো এখন আমি ইফতারির জন্য প্লেটে প্লেটে ভাত উঠিয়ে দিচ্ছি। প্লেটে প্লেটে বললে ভুল হবে, আমার আর রুফায়দার বাবার এখানে তার কেউ নেই। তা আমি ওই যে তরকারির ঢাকনাটা রেখেছিলাম এই প্লেটে, তো একটু তেল গড়িয়ে গিয়েছে, সমস্যা নেই, এখনই যেহেতু খাওয়া হবে। আর আমি আবারও বলে নিচ্ছি, দয়া করে কেউ এই হাঁড়ি পাতিল নিয়ে খেতে বসেছি এটা নিয়ে কোনো কমেন্টস করবেন না। তো আমরা এখন ইফতারিটা করি, ইনশাআল্লাহ ইফতারির পরে আপনাদের সাথে আবারও কি গিফট পেলাম সেটা শেয়ার করব।
গতকাল দাওয়াত খেয়ে আসার পরে আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা আবার ওখান থেকে একটু বাইরে গিয়েছিলাম। তারপরে বাসায় আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বেজে গিয়েছিল। তো এই জন্য আর রুফায়দার আমি কিছু গিফট পেয়েছে রুফায়দা, সেগুলো দেখানো হয়নি। তো এটা থেকেই শুরু করি। এই গিফট দিয়েছে হচ্ছে প্রিন্সের আম্মু, আপনারা আমার ভিডিওতে দেখেছেন ভাবিকে। তো ভাবি রুফায়দা আর তোষান দুইজনকেই টাকা দিয়েছে, বলেছে যে আপনারা তো অনেক ড্রেস কিনে ফেলেছেন, এটা দিয়ে কোনো কিছু কিনে দিয়েন। তো এখন আর ওকে কোনো কিছু কিনে দিব না। আসলে রুফায়দা অনেক ড্রেস পেয়েছে ঈদে।
তো বাচ্চাদের তো আসলে একবারে অনেক কিছু কিনলে সমস্যা হয়ে যায়, যে দেখা যায় যে কয়েকদিন পরেই ছোট হয়ে যাচ্ছে। তো এই কারণে এখন আর রুফায়দাকে ভাবছি যে কিনে দিব না, কয়েকদিন যাক তারপরে কিনে দেওয়া যাবে। তো এটা রুফায়দা পেয়েছে। আর ভাবি আমাকে আর ফাতেহা দুইজনকেই দুইটা হেজাব গিফট করেছে। হেজাবটা অনেক সুন্দর। আমি একটা হেজাব কিনেছিলাম তিনজনের জন্য, দেখিয়েছি আপনাদেরকে। এটাও সেম কাপড় এবং দেখেন এটা কিন্তু দুই পাশেই ব্যবহার করা যাবে, এ পাশটাতেও ব্যবহার করা যাবে, আবার এই পাশটা ব্যবহার করা যাবে। এই হেজাবটা পিছনে আমার একটা ঘটনা আছে। আমার সেম এই হেজাবটাই আমার যা মালয়েশিয়াতে থাকতো, তো ভাবি আমার জন্য একবার এই হেজাবটাই নিয়ে গিয়েছিল, সেম কালার এই জিনিসটা। এটা আমি বাংলাদেশে আমার এক খালাকে গিফট করে এসেছি। তো এই হেজাবটা যখন আমি দেখি তখন আমার ঠিক ওই কথাটা মনে পড়ে গেল। তো আবারও ভাবি আমার জন্য এই হেজাবটাই নিয়ে এসেছে। আসলে অনেক ভালো লাগলো যে একই হেজাব। তো এই হেজাবটা আসলে অনেক সুন্দর, দুই পাশটাই পরা যাবে, কালারটাও খুব সুন্দর। আর রুফায়দা আরও কিছু গিফট পেয়েছে, এগুলো অন্য একটা ভাবি ওকে গিফট করেছে। ও একটা এই যে হোয়াইট কালারের ফ্রক, এই ফ্রকটা অনেক সুন্দর, রুফায়দাকেও পরলে খুব ভালো লাগে। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে নেট নেট নেট, আর ভিতরেরটা এই শার্টিন কাপড়ই মনে হয় বলে এটাকে। এই ফ্রকটাও অনেক সুন্দর, এই ফ্রকটাও রুফায়দা গিফট পেয়েছে। তো আরেকটা জিনিস রুফায়দা গিফট পেয়েছে, এটাও যে ভাবিটা জামা গিফট করেছে সেই রুফায়দাকে এই ব্যাগটা গিফট করেছে। এই ব্যাগটাও দেখেন অনেক সুন্দর। রুফায়দা তো এখন যেখানেই যাচ্ছে এই ব্যাগটা নিয়েই সে যাচ্ছে, তার এটা খুব ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ ঈদে আসলে এবার অনেক কিছু পাওয়া হয়ে গিয়েছে, তো সব কিছু মিলিয়েই খুব ভালো সময় কাটছে। এই জামাটার হাতেও খুব সুন্দর লেস লাগানো আছে। তো এই ছিল আবারও কিছু গিফট, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা দেখতে চান যে আপু কি গিফট পেলে বা কি গিফট দিলে, তাই ভাবলাম যে এগুলো একটু শেয়ার করে ফেলি। তো আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।